সাইবার রিলেটেড ক্রাইমগুলো অনেকটা বাড়ছে এটা একটা ফ্যাক্ট আছে সাইবার ইউজ বেশি হয়ে যাচ্ছে এখন প্রত্যেকজন সাধারণ মানুষের হাতে অ্যান্ড্রয়েড ফোন হয়েছে নেট কানেকটিভিটি হয়েছে সবাই ইন্টারনেট ফেসিলিটিগুলো অ্যাভেল করছে যতটা ইন্টারনেটের ইউজ বাড়ছে দ্যাট মিন্স সাইবার রিলেটেড ক্রাইম তো বাড়তে থাকছে এই ক্রাইম সাইবার রিলেটেড ক্রাইমকে আমরা কিন্তু অনেকটা প্রিভেন্ট করতে পারি যদি সাধারণ মানুষ মানুষের পাবলিক যারা ইউসার্স নেট ইউসার্স কানে সতর্ক থাকলে একটু অ্যাওয়ারনেস থাকলে একটা সাইবার রিলেটেড ক্রাইম আমরা প্রিভেন্ট করতে পারি ইটস এ প্রিভেন্টেবল ক্রাইম কিন্তু এ অ্যাওয়ারনেসটা দরকার আছে আজকে আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে একটা সাইকেল র্যালি আমরা প্ল্যান করছি এটা সাইকেল র্যালি একটু লম্বা চলছে এটা রামগঞ্জ সুজালি লাকিপুর চোপড়া আ ফাইনালি আলটিমেটলি চোপড়া পর্যন্ত যাবই। ও মাচকারনে আমরা দু তিনটা জায়গা হোল্ড করবে। এবো মুকারে কিছু সাইবার रिलेटेड সাইবার অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস ড্রামা গুলো আমরা প্ল্যান করছি। ওখানে কিছু প্রোগ্রাম গুলো প্ল্যান করছি। ম্যাক্সিমাম আমরা যতটা দেখি অ্যাওয়ারনেস প্রোগ্রাম গুলো আকুন আরবান বেস তো বেসিক হচ্ছে। কিন্তু আরবান থেকে আমাদের রুরাল পপুলেশন এর অ্যাওয়ারনেস ইম্পর্ট্যান্ট রয়েছে। বিকজ রুরাল পপুলেশনটা আকুন সাইবার আই ইউজ তো বেসিক হচ্ছে। সবাই তো ইন্টারনেট ইউজ করছে ওদের অ্যাওয়ারনেসটা ইটস ভেরি ইম্পর্ট্যান্ট জাস্ট লাইক আরবান পপুলেশনস অ্যাওয়ারনেস ওই জন্যে আজকে আমরা বেসিক্যালি রুরাল পপুলেশনকে আজকে আমরা কনসেন্ট্রেট করছি থ্যাংক ইউ বিভিন্ন কর্মকর্তাগণ যারা এডিসনাল এসপি সাহেব আছেন ডিএসপি সাহেব আছেন সবাই এখানে উপস্থিত আছেন সর্বোপরি আপনারা যারা সাইকেল র্যালিতে পার্টিসিপেট করছেন সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছে বিষয়টা খুবই প্রসঙ্গিক প্রাসঙ্গিক বলবো প্রাসঙ্গিক এই জন্য বলবো যে একটা সময় আমরা জানতাম না যে সাইবার নিয়েও কিছু ক্রাইম হয় কিন্তু যেহেতু টেকনোলজি অ্যাডভান্স হয়েছে এখন এই টাইপেরই ঘটনাগুলা অনেক বেশি প্রাধান্য পাচ্ছে আমরা এখানে যারা উপস্থিত আছি এখানেও আমরা কেউ না কেউ হয়তো কোনো না কোনো সময় এই সাইবার ক্রাইমের আওতায় পড়েছে প্রথমের দিকে বুঝতে পারতাম না জিজ্ঞেস করত কত টাকা আছে ব্যাংকে কোথায় আছে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে করে কিছু টাকা চলে গেল ওই ওটিপি বারবার মারতো ওটিপি নিয়ে নিয়ে টাকা বের হতে থাকতো এরকম অনেক ধরনের ঘটনা এখন ঘটছে এই ব্যাপারে আমাদের এসপি খুব সুন্দর সুযোগ নিয়েছে এর আগে ইসলামপুর পুলিশ পুলিশ ডিস্ট্রিক্ট অনেকগুলো কর্মসূচি নিয়েছে কিন্তু এটা খুব প্রাসঙ্গিক এই জন্য বলছি যে খুব হচ্ছে এই ঘটনাগুলা এটা যত মানুষকে অ্যাওয়ারনেস করার তো খুব দরকার আছে কেন তো একটু লোভে বসীভূত মানুষ হয়ে যায় লোভে বসীভূত হয়ে যায় যে হয়তো এটা করলে আমার টাকা ডবল হয়ে যাবে তিনগুণ হয়ে যাবে আর তারপরে তো এই এলাকায়ও আমরা দেখেছি টেপ কেলেঙ্কারি নিয়ে কয়েকটা ঘটনা হয়েছে তো খুব ভালো লাগছে যে আজকে আমাদের এসপি সাহেব একটা খুব সুন্দর একটা পরিকল্পনা নিয়েছেন যে এই সাইবার অ্যাওয়ারনেসটা মানুষের করার দরকার আছে কারণ এই ব্যাপারে অ্যাওয়ারনেস ছাড়া কিন্তু আর কোনো প্রতিরোধ করার আর কোনো রাস্তা নেই জন্য থেকে পর্যন্ত যাবে খুব সুন্দর পদক্ষেপ হয়েছে আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের এসপি সাহেবকে এবং পুরো ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট পাশাপাশি প্রেস এখানে আছেন আর আপনারা যারা পার্টিসিপেন্ট আছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ সবাইকে